আসসালামু আলাইকুম। আমার এই নতুন বাগানটিতে প্রায় চল্লিশটার মতো জাত লাগানো আছে। এবার ইনশাল্লাহ অধিকাংশ জাতই প্রুনিং করব। আর ভিতরে আছে অনেকগুলো জাত, ওগুলোও প্রুনিং করব। প্রায় পঁয়ত্রিশটার মতো সব মিলে জাত প্রুনিং করব, আর বাকিগুলো হয়তো প্রুনিং পরে করব। অনেকগুলো আছে ছোট চারা, যেমন একাডেমিক গ্রোথ নেয়নি আলহামদুলিল্লাহ। এবারে সিসিলি জাতটা দেখলাম খুব ভালো, সরি এটা ব্ল্যাক ম্যাজিক সিসিলি ভ্যালেজ, ভ্যালেজ একটা থোকাও চলে আসছে, কোথায় যেন দেখে গেছি ভ্যালেজের থোকা, এটা হঠাৎ আমার চোখে পড়ছিল কিছুদিন আগে। হ্যাঁ, এটা সিসিলি জাতটা ইনশাল্লাহ এবার আশা করি এটা ভালো কিছু দেখাবে, ফলনের দিক দিয়ে ভালো কিছু করবে এটা ইনশাল্লাহ। সিসিলিতে ছোট্ট একটা থোকা দেখলাম, একবারে কচি কচি ডালে, তো হয়তো প্রুনিং করলে থোকাটা থাকবে না। আট দশটা না বারোটা ফল সেট হয়েছে এরকম হবে। জেসমিন আর্লি ব্ল্যাক, এগুলো সব বিয়ার রুটের ছাড়া, এগুলো খুব ভালো গ্রোথ নিয়ে নিছে। আর্লি ব্ল্যাক এগুলো সব বিয়ার রুট। তো সিসিলির এই যে একবারে চিকন ডালে অনেক দূরে এসে, মানে অনেক লতা পাতার পরে শাখা প্রশাখার পরে ছোট্ট একটা থোকা ওই নজরে আসলো। ট্রান্সফিগারেশন, এটা কি extra early, extra early summer black, Sultana seedless, এগুলো অনেক আগের জাত। এই যে এখানে একটা গাছ ছিল মারা গেছে। এটা কি সুপারনোভা উভা ইটালিয়া, অনেক ভালো একটা জাত, আমাদের ইয়ে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করা, কবির ভাই সাভারের। শাইন মাসকাট আশানুরূপ কিছু দেখাইতে পারেনি। এদিকে আছে আর অনেকগুলো জাত। ইন্টু বি টু, এটা প্রুনিং করা যাবে না, এটা গ্রোথ নেয়নি গাছটা। এটা কি অ্যাঞ্জেলিকা, অ্যাঞ্জেলিকা দেখলাম আমাদের শাহিন ভাইয়ের বাগানে খুব ভালো ফলন হয়েছে। শাহিন ভাই সংগ্রহ করছেন সম্ভবত আমাদের কবির ভাই থেকে, আমিও কবির ভাই থেকে সংগ্রহ করছি <clears throat> জাতটা। খুব মিশ্রটা ব্রিক্স মান খুব ভালো আসছিল। তো ইনশাল্লাহ জাতগুলো, ও আচ্ছা আরও নতুন জাত আছে, সেটা হচ্ছে সামার ব্ল্যাক, তো আগের জাতি। এটা কি জাত? Flame seedless, flame seedless American Reliance.
Summer black. এটা হচ্ছে ড্রিম অফ পর্তুগিজ, এটাও দেখা যায় প্রুনিং করতে পারি কিনা। ল্যাম্বরগিনি আছে বাড়ির ভিতরের দিকে, এটা এখনো ইয়ে করা হয়নি। নাড়ু সিডলেস মাদার গাছটা বাসার ভিতরে, ইনশাল্লাহ এবার ভালো ফলনের আশা করতেছি। আমার ডিকসন মেইন গাছ বিশাল আকার ধারণ করছে বাড়ির ভিতরে। এটা নাড়ু সিডলেস, নাড়ু সিডলেস কয়টা লাগানো, এটাও নাড়ু সিডলেস। ও এটা তো ছোট চারাইয়ের সেই বিখ্যাত বাটপার ফরিদপুরের সেলিম বাটপারের কাছ থেকে নেওয়া, দুই বছর আগের গাছ। মনে হচ্ছে এই গাছের দাম কুরিয়ার কুরিয়ার চার্জ নিয়েছে তিনশো টাকা, গাছের দাম নিয়েছিল সম্ভবত এক প্রায় এক হাজারের মতো। তো তার এই বাটপাড়ের গাছ, এটা হলো লোরাস জাতের, এটা উঠাই ফেলবো আর কি, এটা হয়তো আর কোনো গ্রোথ নেবে না। ব্ল্যাক ম্যাজিক খুব ভালো জাত। এটা কি, এটা কি জয় সিডলেস আছে এখানে, ভাইকিং টু, ভাইকিং টু আছে। ও এটা কি জাত, এটা মনে হয় কি জানি ডিকসন, ডিকসন, এটা ডিকসন, এটা গ্রিন লং। এখানে আছে বাইকুনুর অ্যাপোলো। ইনশাল্লাহ সবগুলো জাত এবার প্রুনিং করা হবে, কিছু বাদে আর কি, চল্লিশটা জাতের মধ্যে কিছু বাদে বাকি সবগুলো বাড়ির ভিতরে যেগুলো আছে এগুলো প্রুনিং করবো ছাদের থেকে ইনশাল্লাহ।